আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz BD food blog থেকে আমি শাহানাজ সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। কাঁঠাল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি হবে। তবে আজকে আমি রান্নার ভিডিও করছি না, আজ আমি কাঁচা কাঁঠাল কিভাবে আপনারা খুব সহজে ঘরে কেটে নেবেন সেটি দেখিয়ে দিব। আমার মতো অনেকেই আছেন কাঁচা কাঁঠাল পছন্দ করেন কিন্তু কাটার ভয়ে খেতে চান না। আজ আমি খুব সহজে কিভাবে আপনারা এই কাঁঠালটা কাটবেন সেটি দেখিয়ে দিব, আর তাছাড়া কিভাবে আপনারা সারা বছরের জন্য কাঁঠালটি সংরক্ষণ করবেন তাও দেখিয়ে দিব এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। কাঁঠালটি কাটার জন্য এখানে আমি বটি নিয়েছি, আপনারা চাইলে ছুরি নিতে পারেন, তবে যেটাই নেন না কেন অবশ্যই সরিষার তেলটা মাখিয়ে নিতে হবে। এখানে আমি বটিতে সরিষার তেল মাখিয়ে নিয়েছি, হাতেও মাখিয়ে নিয়েছি। এতে করে হাত এবং বটি থেকে খুব সহজেই কাঁঠালের আঠাটা উঠে আসবে। শুরুতে আমি কাঁঠালটাকে সমান দুই ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এরপর এখান থেকে অর্ধেকটা নিয়ে এটাকেও সমান ভাগে ভাগ করে নিচ্ছি। এবার কাঁঠালটাকে আমি ছোট টুকরো করে তিন চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। এতে করে আর কাঁঠালের আঠাটা হাতে লেগে আসবে না, তাছাড়া কাঁঠালটা পিস করতে সুবিধা হবে। এবার কাঁঠালের বুকটা ফেলে দিতে হবে, কারণ এই অংশে প্রচুর আঠা থাকে, এটা ফেলে দিতে হয়। আর বাহিরের আবরণটাকে আমি ভালোভাবে ছিলে নিব যাতে করে সবুজ অংশটা না থাকে। কাঁঠালটা ভালোভাবে ছিলা না হলে অনেক সময় দেখা যায় সবুজ অংশের জন্য কাঁঠালের উপরের আবরণটা কালো হয়ে যায়, তাই ভালোভাবে কাঁঠালটাকে ছিলে নিয়ে আপনার পছন্দ অনুযায়ী ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। কাঁঠালের পিসটা বেশি ছোট নেবেন না, একটু বড় করে নেবেন, কারণ কাঁঠাল সিদ্ধ হতে কিন্তু সময় বেশি লাগে না, অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়। তাই আপনি কিভাবে কাঁঠাল খাবেন, কি দিয়ে রান্না করবেন সে অনুযায়ী কাঁঠালের পিসটা করে নেবেন। কাঁঠাল যদি মাংস দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কাঁঠালের পিসগুলো একটু বড় বড় হবে, আর যদি আপনি চিংড়ি মাছ টাছ দিয়ে রান্না করেন সেক্ষেত্রে ছোট করে কেটে নিলেই হবে। মোট কথা হচ্ছে কাঁঠালের সাইজটা কিরকম করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। এই একইভাবে আমি পুরো কাঁঠালটা কেটে নিচ্ছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কাঁঠালটা কিভাবে কাটতে হবে। পুরো কাঁঠালটা কেটে নিয়েছি। এবার হাতের ভেতরে বেশি করে সরিষার তেল দিয়ে ভালোভাবে এভাবে করে নিলেই দেখবেন হাত থেকে আঠাগুলো উঠে আসছে। এই পর্যায়ে টিস্যু বা কাপড় দিয়ে হাতটা মুছে নিলেই হয়ে যাবে। এখানে আমি পুরো কাঁঠালটা কেটে নিয়েছি। আর আরেকটা কথা, এখানে কাঁঠালের বিচিগুলো একদম কচি, উপরের আবরণটা পাতলা, তাই এটা ছেলার প্রয়োজন নেই। যদি কাঁঠালের বিচির উপরের আবরণটা শক্ত হয় সেক্ষেত্রে ফেলে দিতে হবে। এবার কাঁঠালটা কিভাবে সংরক্ষণ করবেন সেটা বলে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে কাঁচা অবস্থায় ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, আবার চাইলে ফুটন্ত গরম পানিতে এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে কাঁঠালের টুকরোগুলোকে ধুয়ে নিয়ে তারপরে লবণ হলুদের মধ্যে দিয়ে দিতে হবে। লবণ হলুদ দিয়ে কাঁঠালটা সিদ্ধ করলে কাঁঠালটা কালো হয়ে যায় না, কাঁঠালের কষটা বের হয়ে যায়। ফুটন্ত গরম পানিতে দিয়ে কাঁঠালটাকে কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না। যখন কাঁঠালের মধ্যে পলক চলে আসবে তখনই সাথে সাথে গরম পানি থেকে কাঁঠালগুলোকে ছেঁকে নিতে হবে। এইভাবে কাঁঠালগুলো সিদ্ধ করে নিলে পরবর্তীতে আর ভেজাল থাকে না, সাথে সাথে রান্না করা যায়। আর যদি আপনি কাঁচা অবস্থায় সংরক্ষণ করেন সেক্ষেত্রে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে তারপর লবণ হলুদ দিয়ে এভাবে সিদ্ধ করে নিতে হবে। এবার কাঁঠালের টুকরোগুলোকে ভালোভাবে ঠান্ডা করে যে কোনো পলিব্যাগ অথবা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন সারা বছরের জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।